পুষ্টি মানেই সুস্বাস্থ্য, আর সুস্বাস্থ্যই সুখের চাবিকাঠি। এই ভাবনা নিয়েই আমার কবিতা সহজ খাদ্যে পুষ্টি। সেপ্টেম্বর এলো আবার পুষ্টি মাসের গান। স্বাস্থ্য সচেতন হোক সবাই, এই হোক আহ্বান। বাজারে আছে দামি খাবার, কিন্তু প্রয়োজন নাই। বাড়ির কাছেই পুষ্টি মেলে চেষ্টা করলে ভাই। ডালে আছে প্রোটিন ভরা, ভাতের সাথে খাও। ডিম দুধ মিলে শরীর গড়ে শক্তি তুমি পাও। ছোট মাছ পেলে খাবে, বাড়বে হাড়ের জোর। ক্যালসিয়াম প্রোটিন মিলে দেহ রাখে ভরপুর। সবজি রান্না করবে ঢেকে, বড় বড় কেটে, কাটার আগে ধুয়ে নেবে, পুষ্টি যাবে টিকে। অল্পতেই মেলে অনেক কিছু, জ্ঞান থাকলে হাতে। পুষ্টির আলো ছড়িয়ে দেই প্রতিটি ঘরের সাথে। শাকে মেলে আয়রন অনেক, পালং কচু পুঁই, কলমি আর কুলেখাড়া মিলে রক্তে শক্তি ছুঁই। গাজরে আছে ভিটামিন এ, চোখে আনে আলো। কুমড়ো খেলে চুল ত্বক সুন্দর, দেহ রাখে ভালো। লাউ, কুমড়ো, পেঁপে, গাজর, সবজির কত রূপ। চোখের জ্যোতি, হাড়ের শক্তি, শরীরে আনে সুখ। লেবু পেয়ারায় ভিটামিন সি, সর্দি জ্বর করে দূর। কাঁচা লঙ্কার ঝাঁঝের সাথে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর। শিমে আছে প্রোটিন ভরপুর, শিশুদের প্রিয় খাবার। মূলোতে আছে খনিজ, পাচন সহায়ক আবার। মৌসুমি ফল একটি করে প্রতিদিন খেতে হবে। শরীর থাকবে সতেজ সবল, রোগ সেরে যাবে। সুস্থ থাকুক পরিবার, হাসুক প্রতিটি মুখ। পুষ্টি হোক সবার, জীবন ভর সুখ। এসো সবাই হাতে হাত রেখে পুষ্টির শপথ করি। নিজের ঘরে যা কিছু আছে তাতেই স্বাস্থ্য গড়ি।